দর্শক সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো, সেই বিষয়টা বলার আগে একটু আপনাদেরকে বলে নেই, আমরা নামাজের মধ্যে বিভিন্ন ভুল করে থাকি, যে ভুলের কারণে আমরা সাহু সেজদা দিয়ে থাকি নামাজ সঠিক করার জন্য। তো সেই সাহু সেজদার বিষয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। তো দর্শক, আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সবাই বিষয়টা জানার জন্য, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, জানার জন্য সবাই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, কোনো মাসালা থাকলে সেটা প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। দর্শক, সাহু সেজদা, নামাজের কিছু কিছু ভুলের ক্ষতিপূরণের জন্য সাহু সেজদার বিধান রাখা হয়েছে। এ বিষয়ে মূল কথা এই যে, ভুলে বা ইচ্ছাকৃত ক্রমে নামাজের কোনো রোকন ছেড়ে দিলে নামাজ বাতিল হয়ে যায়। ভুলে বা ইচ্ছাক্রমে ইচ্ছাক্রমে নামাজের কোনো রোকন ছেড়ে দিলে, যদি নামাজের কোনো রোকন ছেড়ে দেয় তাহলে নামাজ বাতিল হয়ে যায়। সাহু সেজদায় তার ক্ষতিপূরণ হয় না, বরং নতুনভাবে নামাজ পড়া ফরজ হয়। এখন কারো যদি নামাজ, কেউ যদি ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাক্রমে কিংবা ভুলে যদি নামাজের রোকন ছেড়ে দেয় তাহলে নামাজ বাতিল হয়ে যাবে, নামাজ আবার নতুনভাবে পড়া ফরজ হবে। নামাজের কোনো ওয়াজিব ইচ্ছাক্রমে ছেড়ে দিলে নামাজ ফাসিদ হয়ে যায়। সাহু সেজদায় তার ক্ষতিপূরণ হয় না, বরং নামাজ দোহরানো ওয়াজিব হয়ে যায়। যদি ভুলক্রমে নামাজের কোনো ওয়াজিব ছেড়ে দেয় কিংবা নামাজের ফরজে কোনো পরিবর্তন ঘটায় তাহলে শুধু সাহু সেজদা ওয়াজিব হবে এবং তা দ্বারা নামাজের ক্ষতিপূরণ হবে। তাহলে আমরা জানতে পারলাম, যদি ভুল ক্রমে নামাজের কোনো ওয়াজিব ছেড়ে দেয়, নামাজের কোনো ওয়াজিব ছেড়ে দেয় কিংবা নামাজের ফরজে কোনো পরিবর্তন ঘটায় তাহলে শুধু সাহু সেজদা ওয়াজিব হবে এবং তা দ্বারা নামাজের ক্ষতিপূরণ হবে। সুতরাং এক, যদি ফজরের প্রথম দুই রাকাতে কেরাত পড়া ভুলে যায়, বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। এই বিষয়গুলোর কারণে আমরা অনেক সময় জানি না যে কিসের জন্য সাহু সেজদা করব, কোন ভুলটার কারণে সাহু সেজদা করতে হবে। আমি একটা নামাজের মধ্যে ভুল করেছি, এখন এই ভুলটা করলে এখন আমার সাহু সেজদা দিলে আমার নামাজ হয়ে যাবে কি না, না নামাজ হবে না, না কোন ভুলটার কারণে নামাজ সাহু সেজদা করতে হবে, এই বিষয়গুলো আমাদের খুবই আমাদের জানা দরকার। এই বিষয়গুলো যদি আমরা না জানতে পারি তাহলে নামাজ, ধরেন এমন ভুল হয়ে গেছে যে ভুলের কারণে আপনার নামাজই হয় না, কিন্তু আপনি সেটা সাহু সেজদা দিলেন আর আপনি মনে মনে ভাবলেন যে আমার নামাজ মনে হয়ে গেছে, কিন্তু অথচ আপনার নামাজ হয় নাই। এরকম অনেক ভুল থেকে থাকে। এজন্য বিষয়গুলো আমরা খুব সঠিকভাবে খেয়াল রাখবো এবং ভালোভাবে বোঝার চেষ্টা করব কোন কোন ভুলের কারণে সাহু সেজদা দিতে হবে। তা ওই সাহু সেজদা দিলে নামাজটা হয়ে যাবে। এক নম্বর, যদি ফরজের প্রথম দুই রাকাতে কেরাত পড়া ভুলে যায়, ফরজের প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতে যদি কেরাত পড়া ভুলে যায় এবং শেষ দুই রাকাতে তা আদায় করে তাহলে নামাজ হয়ে যাবে এবং সাহু সিজদা ওয়াজিব হবে। কেননা ফরজের কোনো দুই ফরজের কোনো দুই রাকাতে কেরাত পড়া হলো ফরজ, আর প্রথম দুই রাকাতে পড়া হলো ওয়াজিব। দ্বিতীয় নাম্বার যে ভুল, যদি নফল ও বিতরের কোনো এক রাকাতে এবং ফরজের প্রথম দুই রাকাতে বা এক রাকাতে ফাতিহা ভুলে যায়, আবার খেয়াল করি, যদি নফল ও বিতরের কোনো এক রাকাতে কোনো এক রাকাতে এবং ফরজের প্রথম দুই রাকাতে বা এক রাকাতে ফাতিহা ভুলে যায় ফাতিহা ভুলে যায় কিংবা ফাতিহার সঙ্গে সূরা মেলাতে ভুলে যায় তাহলে সাহু সিজদা ওয়াজিব হবে। নফল, বিতির কিংবা ফরজের প্রথম দুই রাকাতে ফাতিহা ভুলে যায় কিংবা ফাতিহা পড়া ভুলে যায় কিংবা আর প্রথম দুই রাকাতে পড়া হলো, আর যদি আপনার মেলাতে ভুলে যায়, ফাতিহা ভুলে যায় কিংবা ফাতিহা মেলাতে ভুলে যায় তাহলে সাহু সিজদা ওয়াজিব হবে। তিন নাম্বার যেটা, সেটা হলো যদি ফাতিহা দুইবার পড়ে তাহলে সূরাকে বিলম্ব যুক্ত করার কারণে সাহু সিজদা ওয়াজিব হবে। যদি ফাতিহা দুইবার পড়ে তাহলে সূরাকে বিলম্ব যুক্ত করার পর যুক্ত করার কারণে সাহু সিজদা ওয়াজিব হবে। চার নাম্বার, যদি কোনো রাকাতে ভুলে এক সিজদা দিয়ে পরবর্তী রাকাতে চলে যায় এবং সেখানে তিন সেজ তিন সিজদা দেয় তাহলে নামাজ সহি হয়ে যাবে, তবে সাহু সিজদা ওয়াজিব হবে। বিষয়গুলো আমরা খুব খেয়াল করি। পাঁচ নাম্বার, নফল, বিতির ও ফরজের প্রথম বৈঠক ভুলে গেলে সাহু সিজদা ওয়াজিব হবে। নফল, বিতির বা ফরজের নফল বিতির বা ফরজের প্রথম বৈঠকে প্রথম বৈঠক ভুলে গেলে সাহু সিজদা ওয়াজিব হবে। ছয় নাম্বার, যদি তাশাহুদ পড়া ভুলে যায় যদি তাশাহুদ পড়া ভুলে যায় কিংবা রুকুর আগে কিংবা রুকুর আগে বিতিরের কুনুত পড়া ভুলে যায় তাহলে কিংবা কুনুতের তাকবীর ভুলে যায় তাহলে সাহু সিজদা ওয়াজিব হবে। এখন যদি তাশাহুদ পড়া ভুলে যায়, বিতিরের বিতিরের কুনুত পড়া ভুলে যায় কিংবা কুনুতের তাকবীর ভুলে যায় তাহলে সাহু সিজদা ওয়াজিব হবে। তাকবীর বলে আল্লাহু আকবার যেটা ভুলে যায় তাহলে নামাজ এটা সাহু সিজদা করতে হবে, তাহলে নামাজ হয়ে যাবে। সাত নাম্বার, ইমাম যদি ভুলে জাহরি নামাজে সিররি কিরাত পড়েন কিংবা সিররি নামাজে জাহরি কিরাত পড়েন তাহলে সিররি, অনেকে প্রশ্ন করতে পারেন ভাই সিন্নি সিররি মানে কি? সিন্নি না, সিররি মানে কি? সিররি হলো যেই নামাজে আস্তে কিরাত পড়তে হয়, অর্থাৎ যেই না অর্থাৎ জোহরের নামাজ, আসরের নামাজ, এই সকল নামাজে। তো ইমাম যদি ভুলে জাহরি নামাজে সিররি কিরাত পড়েন কিংবা সিররি নামাজে জাহরি কিরাত পড়েন তাহলে সিজদা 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 ওয়াজিব হবে। তুমি যদি প্রথম বৈঠকে তাশাহুদের পর দুরূদ পড়ো কিংবা এক রোকন পরিমাণ সময় নীরবে বসে থাকো তাহলে তোমার উপর সাহু সিজদা ওয়াজিব হবে। আবার বলি, তুমি যদি প্রথম বৈঠকে তুমি যদি প্রথম বৈঠকে তাশাহুদের পর দুরূদ পড়ো তাশাহুদের পর দুরূদ পড়ো কিংবা এক রোকন পরিমাণ সময় নীরবে বসে থাকো তাহলে তোমার উপর সাহু সিজদা ওয়াজিব হবে। তো এই বিষয়গুলো আমরা জানলাম। দ্বিতীয় নম্বরে আমরা যে বিষয়গুলো জানবো সেটা হলো সাহু সিজদার সুরত, কীভাবে সাহু সিজদা দিতে হবে, সাহু সিজদার সুরতটা আপনাদের কাছে আমি বলবো।
সাহু সিজদার সুরত হলো, সাহু সিজদা ওয়াজিব হলে শেষ বৈঠকে তাশাহুদের পর ডান দিকে একটি সালাম, আমরা জানি একটি সালাম দেবে এবং তাকবীর বলে নামাজের মতো দুটি সেজদা করবে। তারপর বসে ওয়াজিব তাশাহুদ পড়বে এবং দুরূদ পড়বে এবং নিজের জন্য দোয়া করবে, অর্থাৎ দোয়া মাসুরা যেটা বলা হয়, এটা দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, নিজের জন্য দোয়া করা হয়, এটা এটার অর্থ আর কি। তারপর ডানে ও বামে নামাজ থেকে বের হওয়া বের হওয়ার সালাম দেবে। তাশাহুদের পর যদি সালাম না ফিরিয়ে সাহু সেজদায় চলে যায়, তাশাহুদের পর যদি সালাম না ফিরিয়ে সাহু সেজদায় চলে যায়, তাহলে নামাজ তো হয়ে যাবে, তবে মাকরুহে তানজিহ হবে। যেমন আপনি সালাম ফিরান নাই, আপনি ডান দিকে সুরাত কি সুরত হলো ডান দিকে সালাম ফিরাতে হবে, সালাম ফিরিয়ে আপনার সেজদা যেতে হবে, দুইটা তাকবীর বলে দুইটা সেজদা দিতে হবে। কিন্তু আপনি যদি সালাম না ফিরান, তাহলে সালাম না ফিরিয়ে আপনি যদি সেজদায় চলে যান, তাহলে অর্থাৎ তাশাহুদ পড়ার পরে আপনি সালাম না ফিরিয়ে সেজদায় চলে যান, দুইটা সেজদা দেন, তাহলে নামাজ হয়ে যাবে, কিন্তু মাকরুহে তানজিহি হবে। নামাজ হয়ে যাবে কিন্তু মাকরুহে তানজিহি হবে। ফরজ বা ওয়াজিব তরক হলে নামাজের নামাজের ভিতরে থাকা অবস্থায় যথাসম্ভব তা কাজা করতে হবে। যদি মনে না পড়ে এবং নামাজ থেকে বের হয়ে যায়, তাহলে ফরজের ক্ষেত্রে নামাজ বাতিল হয়ে যাবে, ওয়াজিবের ক্ষেত্রে বাতিল হবে না। আবার বলি, ফরজ বা ওয়াজিব তরক হলে ফরজ বা ওয়াজিব তরক হলে নামাজের ভিতরে থাকা অবস্থায় যথাসম্ভব তা কাজা করতে হবে, যথাসম্ভব তা কাজা করতে হবে। যদি মনে না পড়ে এবং নামাজ থেকে বের হয়ে যায়, তাহলে ফরজের ক্ষেত্রে নামাজ বাতিল হয়ে যাবে, ওয়াজিবের ক্ষেত্রে বাতিল হবে না। অর্থাৎ ফরজের ক্ষেত্রে নামাজ বাতিল হবে, ওয়াজিবের ক্ষেত্রে নামাজ বাতিল হবে না। দর্শক, আমরা এবার আলোচনা করব নামাজের মাঝে সন্দেহের মাসালা। নামাজের মাঝে আমরা অনেক সময় সন্দেহ করি, বিভিন্ন বিষয়ে সন্দেহ করে থাকি যে কয় রাকাত হলো, তিন রাকাত হলো না দুই রাকাত হলো, ওই মানে আমরা সন্দেহের মধ্যে পড়ে যাই, কি করব তখন সন্দেহের মধ্যে যখন পড়ে যাই। তো নামাজের মাঝে যদি সন্দেহ আসে কিংবা চিন্তা করে সন্দেহ দূর করে, কিন্তু চিন্তা একরকম পরিমাণ দীর্ঘ হয়ে যায়, তাহলে পরবর্তী ফরজ বা ওয়াজিব বিলম্বিত হওয়ার কারণে সাহু সেজদা ওয়াজিব হবে। চিন্তার পরিমাণ একরকমের কম হলে সেজদা ওয়াজিব হবে না, কেননা এতটুকু চিন্তা না করে উপায় থাকে না। তো অর্থাৎ মানে চিন্তা কিছুটা তো করাই লাগে। মানুষ, বিজ্ঞানীরা এরকম বলেছে যে মানুষ দুই থেকে আড়াই মিনিট এর বেশি মানুষ অর্থাৎ একটা বিষয়ের উপর ধ্যান রাখতে পারে না, তার চিন্তা অন্যদিকে চলে যায়, তখন ওই চিন্তাটা আবার ফিরিয়ে এনে তার ওই কাজের মধ্যে মনোযোগ দেয়, অর্থাৎ আপনার চিন্তা অন্যদিকে চলে যাবে। তো এখানে বলা হয়েছে যে নামাজের মাঝে যদি সন্দেহ আসে এবং চিন্তা করে সন্দেহ দূর করে, কিন্তু চিন্তা একরকম পরিমাণ দীর্ঘ হয়ে যায়, তাহলে পরবর্তী ফরজ বা ওয়াজিব বিলম্বিত হওয়ার কারণে সাহু সিজদা ওয়াজিব হবে। চিন্তার পরিমাণ একরকমের কম হলে সিজদা ওয়াজিব হবে না, কেননা এতটুকু চিন্তা না করে উপায় থাকে না। যদি নামাজের মাঝে রাকার সংখ্যা নিয়ে সন্দেহ হয় এবং এ সন্দেহ পিছনে এক দুই মাত্র এক দুবার মাত্র হয়ে থাকে, তাহলে নামাজ বাতিল হয়ে যাবে এবং নতুন করে নামাজ শুরু করতে হবে। যদি এই সন্দেহ পিছনে বারবার হয়ে থাকে এবং অভ্যাসে পরিণত হয়ে থাকে, তাহলে তার প্রবল ধারণার উপর আমল করে আমল করবে। যদি কোনো সংখ্যার উপর প্রবল ধারণা হয় তাহলে কম সংখ্যার উপর আমল করবে এবং এমন প্রত্যেক রাকাতের পর বসবে যেটা শেষ রাকাত হওয়ার সম্ভাবনা আছে, আর সাহু সিজদা দেবে আর সাহু সিজদা দিবে। নামাজ শেষ হওয়ার পর রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হলে নামাজ বাতিল হবে না। নামাজ শেষ হওয়ার পর যদি নিশ্চিত হয় যে কোনো রাকাত ছুটে গেছে, তাহলে নামাজের পরিপন্থী কোনো কাজ না করা পর্যন্ত ওই রাকাত পড়ে নেবে, আর নামাজের পরিপন্থী কাজ করে থাকলে পুনরায় নামাজ পড়ে নেবে। দর্শক, আমরা নামা সাহু সেজদার বিষয়ে আলোচনা করলাম, সাহু সেজদার সুরাতের বিষয়ে আলোচনা করলাম, নামাজের মাঝে সন্দেহের মাসালা সহ এই তিনটা বিষয়ে আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে সুন্দরভাবে যেন আমরা নামাজ পড়তে পারি। নামাজের সন্দেহ থাকলে সেই নামাজগুলো কীভাবে পড়তে হবে আমি বলে দিয়েছি, যদি আপনাদের যদি না জেনে থাকেন আবারও শুনে নেবেন। আর নামাজের সাহু সেজদা, আমরা নামাজের মধ্যে বিভিন্ন ভুল করে থাকি। আমরা অনেক সময় এমন ভুল করে থাকি যেই ভুলের কারণে অনেক সময় নামাজই হয় না, কিন্তু আমরা সেটা সাহু সেজদার মাধ্যমে আমরা শেষ করে দিই। আমরা মনে মনে বলি, আমরা মনে মনে করি, মনে করি যে আমার নামাজ মনে হয়ে গেছে। এই জন্য কোন কোন ভুলের কারণে আপনার সাহু সেজদা দিতে হবে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। না, সাহু সেজদার সুরাত কি, কীভাবে সুরাত মানে অর্থাৎ সাহু সেজদা কীভাবে দিতে হবে এই বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। দর্শক, আমরা সুন্দরভাবে আলোচনাগুলো শুনে নেব, শুনে আমল করব, জান্নাত সাজাবো। জান্নাতের চাবি হলো নামাজ, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এই জন্য নামাজটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা সকলে নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমি মোবাইলের মাধ্যমে আপনাদের সকলকে জানিয়ে দিচ্ছি, যেহেতু বর্তমানে ইন্টারনেটের যুগ, সবাই দেখেন, সবাই রাত দিন চব্বিশ ঘন্টা অনেকে সবসময় মোবাইলের মধ্যে থাকেন। এই জন্য চেষ্টা করি একটু দিনের কাজ যদি মোবাইলের মাধ্যমে হয়, নেটের মাধ্যমে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে এর উসিলায় ক্ষমা করে দেন তাহলে তো আমি ধন্য হব। এই জন্য আপনাদের সকলের কাছে দাওয়াত, সকলকে দাওয়াত, আপনারা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমার এই চ্যানেলের মধ্যে আপনারা সকলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে সহিশুদ্ধভাবে নামাজ পড়ার তৌফিক দান করে, আমরা যেন অন্য ভাইদেরকে এই বিষয়গুলো শিক্ষা দিতে পারি, তাদেরকে জানাতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।